করাইল বস্তির কালকের দীর্ঘ 4 থেকে 5 ঘন্টা আগুনের তাণ্ডবে পুড়ে গেছে 2500 থেকে 3000 ঘর। আমরা জানতে পেরেছি যে আসলে একটি সিলিন্ডারের মাধ্যমে এই আগুনের সূত্রপাত হয়ে থাকে। সেই আগুনের মাধ্যমে আসলে এই আগুন যখন লাগে, সেই আগুনের মাধ্যমে আসলে 2500 থেকে 3000 সেই ঘর বাড়ি পুড়ে যায় এবং যে সকল ঘর পুড়েছে সেই সকল ঘর থেকে আসলে যারা বাসিন্দারা আছেন তারা একটি পরিমাণের কাপড় বা একটি বস্ত্র তারা বের করতে পারেননি, এমনটি অবস্থা তারা কালকে দেখেছিল। এবং আগুনের তীব্র তাপদাহের কারণে এবং ব্যাপক আগুনের তাণ্ডবের কারণে আসলে কেউ ধারে ঘেঁষতে পারেনি। সকলে সকলে ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে আসলে তারা সেফ জায়গায় চলে গেছেন, এমনটি আমরা দেখতে পাচ্ছি। আগুন শেষ হওয়ার পরে এখন তাদের এখানে যারাই আছেন তারা গতকাল তারা বিভিন্ন স্থানে বিভিন্ন মাঠে তারা রাত পার করেছেন। তারা বলছেন যে আজকে থেকে এখানেই তারা তাদের সেই ধ্বংসযজ্ঞ যে আগুনে পুরো তাণ্ডব লীলা চালিয়েছিল, সেই আগুন, ভয়াবহ আগুন, সেই আগুনের সেই জায়গা পরিষ্কার করে তারা এখানটাই তাদের স্থানে তারা আজকে থেকে রাত যাপন করবেন। তবে সকাল থেকেই বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি পর্যায়ে এবং বিভিন্ন সংস্থার পক্ষ থেকে খাবার, পানি, স্লাইন এবং পানি ইত্যাদি খাবার দিয়ে থাকলেও তারা বলছে যে সকাল থেকে এখন পর্যন্ত কোনো ধরনের তারা আসলে ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে তারা যে রাত্রেবেলা থাকবেন সেরকমটা তারা গরম কোনো পোশাক আসলে তারা এখন পর্যন্ত কোনো কারো পক্ষ থেকে এখন পর্যন্ত হাতে পায়নি। তারা এটা নিয়ে আসলে একটি দুশ্চিন্তার ভিতরে আছে। তবে দর্শক, আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি যে সেই করাইল বস্তির বিভিন্ন যেই জায়গাটাতে মূলত আগুন লেগেছে, যে সকল বাসাগুলি পুড়েছে সেখানটা একটি অবস্থান আমরা দেখাচ্ছি। তবে বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক পর্যায়ে এখানে মেডিকেল টিম গঠন করা হয়েছে, ফ্রি চিকিৎসা দিচ্ছেন সেই করাইল বস্তিতে। তবে আমরা দেখেছি যে জামাত ইসলামের পক্ষ থেকে এবং ব্যারিস্টার আন্দালিব রহমানের পার্থর পক্ষ থেকে ফ্রি মেডিকেল টিম এখানে দেওয়া হয়েছে, তারা চিকিৎসা নিচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন যে হাজার হাজার মানুষ এই করাইল বস্তিতে আসলে থাকেন। এখানকার মানুষ আসলে যারাই আছেন তারা মূলত ঠিক দিনের বেলা বিভিন্ন জায়গায় আসলে কাজে চলে যান, কাজ শেষ করে তারা আসলে ফিরেন। তবে বেশিরভাগ লোকই মা খালারা যারা আছেন তারা কাজে থাকলেও তারা এসে তাদের এই বাসার থেকে আসলে কিছুই বের করতে পারেনি। তবে তারা আগুন বন্ধ হওয়ার পরে আজকে সকালবেলা তারা তাদের বাসস্থানে এসে দেখেন সব কিছু আসলে পুড়ে কয়লা হয়ে গেছেন এবং সেই জায়গাগুলি আসলে পরিষ্কার করছেন এবং পরিষ্কার করে তারা এখানেই আজকে থেকে রাত্রি যাপন করবেন, এমনটাই তারা বলছেন।
দর্শক, আপনারা দেখছেন যে তবে তাদের একটি চিন্তা, একটি তাদের টেনশন তাদের ভিতরে কাজ করছে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে আজকে রাতে শীতের মধ্যে তারা আসলে কিভাবে পার করবেন, এমনটি তাদের চিন্তায় ভর করেছে। আমরা দেখতে পাচ্ছি সকলে এখানে তাদের যাদের বাসস্থান তারা সেখানে পরিষ্কার করছেন, পরিষ্কার করে আসলে এখানে আজকে থেকে তারা থাকবেন। তবে বিভিন্ন জায়গায় এখন আমরা আগুনের সেই ধোঁয়া আমরা এখনও দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন যে বিভিন্ন রাজনৈতিক পর্যায়ে এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে। তবে হয়তোবা বিকালের ভিতরে গরম পোশাক এবং থাকার জন্য কম্বল ইত্যাদি এগুলি হয়তো বস্তিবাসী, এখানকার করাইল বস্তিবাসী এখানে এসে পেয়ে থাকবেন। দর্শক, আপনারা দেখছেন যে এখান থেকে দেখাচ্ছি যে এখানকার করাইল বস্তির এখানকার বর্তমান চিত্র এবং এখানকার মানুষের যে দুর্ভোগ, সব কিছু মিলে সবাই হাতে হাতে কাজে লাগিয়ে তাদের জায়গাগুলো পরিষ্কার করছেন, জায়গা পরিষ্কার করছেন এবং এইরকম জায়গা পরিষ্কার করে আজকে থেকে তারা এখানেই তারা থাকবেন এমনটাই ধারণা করছেন। তারা বলছে যে বাঁচি মরি যাই হোক, আজকে থেকে এখানেই তাদের স্থানে তারা থাকার চেষ্টা করবেন। দর্শক, আপনারা দেখছেন যে সেই করাইল বস্তির সেই ধ্বংসস্তূপ, সেই আপনারা দেখছেন যে এখানকার সেই বর্তমান চিত্র এবং এখানকার আমরা দেখতে পাচ্ছি, একটু অলিতে গলিতে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে আসলে 4 থেকে 5 ঘন্টা আগুনের তাণ্ডবে আসলে কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সেই করাইল বস্তিতে আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানটা দেখছেন যে সেই সকল বাসার আপনারা দেখছেন যে একটি খাটের শুধু পাটা আছে, বাকি সব আসলে পুড়ে ছারখার হয়েছে। এরকমভাবে প্রত্যেকটি বাসা আসলে অনেকেই পারছেন পরিষ্কার করতে এবং পরিষ্কার করে অন্তত বসার একটি স্থান তৈরি করেছেন। কিন্তু কিছু কিছু বাসা আছে এত পরিমাণ বাল ছাবানা রয়েছে, তা আসলে তারা এখন পর্যন্ত পরিষ্কার তো দূরের কথা হাতে দিতে পারছেন না। তবে যারা পারছেন তারা তড়িঘড়ি করে অন্তত বসার জন্য একটি স্থান পরিষ্কার করে তারা এখানটায় করছেন। দর্শক, আপনারা দেখছেন সেই করাইল বস্তিতে সেই চলে আসছি আমরা প্রায় গুদারাঘাট। সেই গুদারাঘাট থেকে আসলে মূলত এখান থেকে আগুন এখান অবধি পর্যন্ত আগুন চলে এসেছে। দর্শক, আপনারা দেখছেন সেই করাইল বস্তির এখানটার বর্তমান অবস্থা এবং আপনারা দেখছেন যে সেই সকল বাসাগুলি যেখানে আগুন লেগেছে সেই বাসাগুলির সকলেই আসছেন এবং সকলে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলে আসছেন এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন এখানে এসে আসলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক পর্যায়ে নেতাকর্মীরা তারা আসছেন, ধাপে ধাপে এসে তারা দেখে যাচ্ছেন এবং তাদের কী রকমের সহযোগিতা দরকার, কী রকম সব কিছু মিলে এখানটার অবস্থা দেখছেন। সেই করাইল বস্তির সেই গুদারাঘাট আমরা চলে আসছে। সেই গুদারাঘাট থেকে আসলে সকলে আসছেন, বিভিন্ন ব্যক্তি পর্যায়ে খাবার দাবার, চাটাই সব কিছু মিলে এখানে আসেন। আপনারা দেখছেন যে রাজনৈতিক নেতৃবৃন্দরা এখানে আসছেন, এখানে এসে তারা আসলে দেখে যাচ্ছেন এখানকার যার যেগুলো প্রয়োজন সেই বিষয়গুলি তারা অবশ্যই নজরদারির ভিতরে এনে অন্তত আজকে রাত থেকে বস্তিবাসী যেন ভালোভাবে মোটামুটিভাবে থাকতে পারে, এরকমটি একটি অবস্থা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন সেই করাইল বস্তির এখানটায় আমরা দেখছি সেই গুদারাঘাট থেকে।